কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Welcome back to my channel and my another blog. তো সকাল সকাল এখন বাজে সাড়ে দশটা, গরম গরম ভাত আর মাছের ঝোল নিয়ে বসেছি। আজকে হচ্ছে ইলিশ মাছ রান্না হয়েছে, কালকে নিয়ে এসেছিলো ইলিশ মাছ, তো আজকে সেটাই রান্না করছে। তোমাদেরকে একবার দেখাই ব্যাক ক্যামেরা। সর্ষে দিয়ে ইলিশ মাছ আর এটা হচ্ছে গরম গরম ধোয়া ওঠা ভাত। এখন এই দুটো দিয়ে খেয়ে নেবো আমি। আর ওইদিকে মা কি বসে, ও মা কি বসেছো ঘরে? ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক বানাচ্ছে। তো চলো খাওয়া যাক, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। কিল চর নাই, হাট্টি মাটিম,
আম টিম টিম তায়া
তারা মাঠে পারে
মাটা পায়া ডিম তাদের কায়া দুটো
পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা
তায়া টিম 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 ডি
হাট্টি মাটিম টিম। তারপরে বলো হচ্ছে তাঁতির বাড়ি, ব্যাঙের বাসা,
তাতে বাই বেঙ্গে বাদা
কোলা ব্যাঙের
কোলা বেঙ্গে
ছা ছা, খায় দায় গান গায়,
চা কাই দাই গান দাই
তাইরে নাইরে
তাই না
না, বল না, খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে
সঙ্গে
কে, ঘরে আছে হুড়ো বেড়াল,
ঘুরাছে ওর বেড়ায়
কোমর বেঁধে
কম্বল বেঁধে
ছে, বল আতা গাছে
একটা বস করছে
তোতা পাখি,
দুটো পাখি
ডালিম গাছে
যদি
মৌ, এত ডাকি
মৌ এটা
তবু কথা
টুকু কথা
কও না কেন বউ। তো এই যে সিজুকে পড়ানোর পর দেখো আইসক্রিম নিয়ে চলে এসেছি। সৃজুকে কি বলতো সন্ধ্যাবেলা না খুব একটা পড়তে চায় না, আর দুপুরবেলাটা এর জন্য পড়িয়ে দিচ্ছি। আমি এখন থেকে ঠিক করেছি দুবেলাই পড়াবো, যেহেতু এখন অনেকটাই বড় হয়েছে, মানে হাফ হাফ করে পড়াবো। ধরো সকালে ছড়াগুলো পড়ালাম কি সকালে অ আ ক খ পড়ালাম, বিকালে ছড়া, কারণ একবারে এক দেড় ঘন্টা না ও বসে থাকতে চাইছে না, এখন তো খুবই ছোট, তাও পড়ার অভ্যাসটা করে রাখছি কেন বলো তো, বড় হলে এর অসুবিধা হবে না।
আর এই তো দু বছর আর এক বছর হলেই ও স্কুলে ভর্তি হয়ে যাবে, তখন তো আরও অসুবিধা হবে। যার জন্য এখন থেকে পড়ার অভ্যাসটা করিয়ে নিচ্ছি। এই এই বছর আমি হাতে খড়ি দিয়ে দেবো সৃজুর, যাতে অ আ ক খটা লেখানো শিখতে পারি, যাতে স্কুলে ভর্তি হলে ওর কোনো অসুবিধা না হয়। তো তার জন্য আমি আগে থেকেই ওকে প্রিপেয়ার করে নেব। আর এই যে সিজুকে আমি বারবার বলছি খাও খাও, কিন্তু খাচ্ছে না। আইসক্রিম ওকে যেইটুকুনি দিয়েছি সেইটুকুনি ও ঘেটে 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 ফেলে দিচ্ছে। দিয়ে আমি তার জন্য আমার কাছ থেকে বললাম যে নাও তুমি আমার এখান থেকে আমি খাইয়ে দিচ্ছি, তুমি খাও। আমি খাইয়ে দিলাম যেইটুকুনি সেইটুকুনি ও খেলো, আর ওরগুলো সব ফেলে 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 নষ্ট করেছে। তো যাই হোক, আমার হচ্ছে গিয়ে কমপ্লিট হয়ে গেছে খাওয়া। দিয়ে তারপর স্নান টান করে মুখে ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করে তারপরে অন্ধকার করে দেখো বসে আছি ঘর। এখন কি করছিলাম বলো তো, এখন হচ্ছে গিয়ে ফোন দেখছিলাম। ফোন দেখার পর এবার এটা মুছে ফেলবো। ফেস প্যাকটা দিয়েছিলাম, এটা আজকে শুধু দই লেবু আর মধু দিয়েছিলাম, আজকে আর কিচ্ছু দিইনি, বেসনটা দিইনি। আর হচ্ছে গিয়ে এই তিনটে দিয়ে আমি রেখে দিয়েছিলাম। এখন এটা ক্লিন করে নেব। ক্লিন করতে এসেছি জানলার সামনে। এই দেখো জানলায় ক্যামেরাটা সেট করে নিয়েছি। এখন আমি ক্লিন করে নিচ্ছি, টিস্যু দিয়েই ক্লিন করছি, মুখটা ধুচ্ছি না, টিস্যু দিয়ে ক্লিন করে নিচ্ছি। সে একই সেমই হয়, টিস্যু দিয়ে ক্লিন করলেও যা আর মুখ ধুলেও তাই। তো তার জন্য টিস্যু দিয়েই ক্লিন করে নিচ্ছি সুন্দর করে পরিষ্কার করে। আর এই টিস্যুটা বিশ্বাস করো, এই টিস্যু দিয়ে ক্লিন করার কারণ আছে একটা। টিস্যুটা শেষ করতে পারলে আমি বাজি বাঁচি। এত বাজে টিস্যুটা বলার মতো না। আমি সবসময় অন্য টিস্যু ব্যবহার করি, এইটা হচ্ছে অন্য টিস্যু। সেদিনকে কৃষ্ণনগরে গেছিলাম, প্রায় এক দেড় মাস হয়ে গেছে। তো ওখানে টিস্যু নিয়ে যায়নি বলে তখন সৌভিক কিনে দিয়েছিল এই টিস্যুটা। তো এত জঘন্য টিস্যু বলার মতো না। এই টিস্যুটা শেষ হলে আমি বাঁচি, বিশ্বাস করো। তারপর আবার অন্য টিস্যু কিনবো। তো তার জন্য হচ্ছে গিয়ে এই টিস্যুটা তাড়াতাড়ি যত পারি তাড়াতাড়ি শেষ করে নিই। আর এই যে আমার মুখ ক্লিন করা হয়ে গেছে। তারপরে সন্ধ্যাবেলা চাউমিন বানিয়েছি। আর কি মাকে বললাম যে মা চাউমিন খাবে? মা বললো খাবো। আমি বললাম আলু দিয়ে বাদাম দিয়ে করি তোমারটা, তারপরে হয়ে গেলে আমাদেরটা, আমার আর বাবারটা ডিম দিয়ে করব। তো বলার পর মা বললো ঠিক আছে কর। তো তার জন্য মারটা আগে করে রেখে দিয়েছি। তো তারপরে আমাদেরটা বানিয়েছি, আমার আর বাবারটা ডিম দিয়ে তারপরে বানিয়েছি। পিঠ টিট পুরো ঘেমে একাকার। পাঁচ দশ মিনিটের মধ্যে হয়ে যায়, পাঁচ মিনিট লাগে না, দশ পনেরো মিনিট লাগে। চাউমিন বানাতে তো বেশি টাইম লাগে না, হয়ে যায়। আর এইটুকুনি রান্নাঘরে ছিলাম, পুরো পিঠ মিট ঘেমে পুরো স্নান করে গেছি একাকার। তো এই যে খাচ্ছি, খেয়ে নিই। আর এত ভোল্টেজ কম বলার মতো না। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা কমেন্ট করে জানাও তোমরা কেমন ভিডিও চাও, আমি তেমন ভিডিও দেওয়ারই চেষ্টা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখো।